লূত আলাইহিস সালামের যে কওমের যে স'ম'কা'মীতার পাপে ধ্বংস হয়েছিল, সেটি কোরআন, বাইবেল, তাওরাতের সমস্ত জায়গায় কিন্তু আমরা দেখতে পাই। কিন্তু খেয়াল করবেন, লূত আলাইহিস সালামের স্ত্রী কিন্তু সমকামী ছিলেন না, কিন্তু তিনি কেন অভিশপ্ত হলেন? কারণ তিনি স'ম'কা'মীতাকে সমর্থন করেছিলেন। আমরা কি দেখেছি, ফ্যাসিস্ট আমলে যখন ট্রান্সজেন্ডারকে বই থেকে বাদ দেওয়ার চেষ্টা করা হলো, শিক্ষকদেরকে চাকরি থেকে সরিয়ে দেওয়া হলো। এই যে আরো এখন যখন এগুলাকে বাদ করা হবে, এগুলো হয়তো আরো অনেক ধরনের অত্যাচার হতে পারে, কিন্তু আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমরা স'ম'কা'মীতাকে কোনোভাবেই সমর্থন করব না। আরেকটি কথা, কোরআন কিন্তু শুধুমাত্র মুসলিমের কোনো গ্রন্থ নয়, এটি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেকের কল্যাণের জন্য যেহেতু নাজিল হয়েছে, তাই আমি বলতে চাই যে মুসলিম বাবা মা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যত বাবা মারা আছেন, আপনারা যদি আপনাদের সন্তানকে এই সমকামী শিক্ষা এবং এই সমাজ থেকে রক্ষা করতে চান, এখনই আমাদেরকে এই সমকামী সুপারিশকে না করতে হবে এবং চলুন সবাই একসাথে মিলে একটি মানবিক ভ্রাতৃত্বের বাংলাদেশ গড়ে তুলি। ধন্যবাদ সবাইকে।